ইউটিউবে অথবা ফেসবুকে ভিডিওকে কিন্তু আকর্ষণ করে থাম্বনেইল। আর আপনি যদি প্রফেশনালভাবে একটা থাম্বনেইল এডিট না পারেন তাহলে কোথাও থেকে আপনি আপনার ভিডিওতে ভিউ নিয়ে আসতে পারবেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে শুধুমাত্র আমার এই মাথাটা দিয়ে প্রফেশনাল একটা থাম্বনেইল তৈরি করব। আর এই থাম্বনেইলটা সহজভাবে এডিটিং করার জন্য আমরা AI হেল্প নেব, সেক্ষেত্রে আপনাদের বোঝাতো আমার সহজ হবে। তো সেক্ষেত্রে পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো থাম্বনেইলটা তৈরি করার জন্য যেহেতু আমি মাথাটা ব্যবহার করব, তো এখান থেকে আমি ব্যাক দিয়ে আমরা হাইপিক অ্যাপ্লিকেশনে চলে যাব। এটা আপনারা প্লে স্টোর অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটাকে ওপেন করে নেব। ওপেন করার পর এখানে একটা বিজ্ঞাপন আসবে, আমরা উপরে ক্লোজ বাটনের উপর ক্লিক দিয়ে কেটে দেবো। নিচে আমার কিন্তু গ্যালারির সকল ফটো চলে আসছে, তো এই মাথাটাও চলে আসছে। তো আমি এটার উপরে ক্লিক দেবো। এখান থেকে ক্লিক দেবো আমরা অ্যাডজাস্টমেন্ট। তো এখানে ক্রপ আছে, এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর আমাদের কিন্তু এটা ক্রপ করতে পারবো। নিচ থেকে যে AI এক্সপেন্ড এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এই যে মাথাটা, এটা আমরা একটু উপরে নিব। উপরে নেওয়ার পর এখানে নিচে যে জেনারেটর আছে এই বাটনটার উপরে ক্লিক দেবো। এখান থেকে এক থেকে একশো পর্যন্ত কাউন্ট হবে। কাউন্ট হওয়ার পর অটোমেটিক কিন্তু আমার বডি জেনারেট করে দিচ্ছে। দেখুন এখান থেকে যে বডিটা ভালো লাগে সেই বডিটা আমরা চাইলে নিতে পারি। তো আমার একটাও ভালো লাগে নাই, এখান থেকে ব্যাক দেবো, আবার পুনরায় জেনারেট উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখান থেকে আমরা একটা বডি পাইছি, তো আমি এই বডিটা নিব। এখানে অ্যাপ্লাই আছে, এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর উপরে এক্সপোর্ট আছে, এটার উপরে ক্লিক দেবো। সাথে সাথে আমার এই যে ছবিটা, এটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাইবে। এখন আমাদের আর একটা অ্যাপ্লিকেশন দরকার হবে, পিক্সেল ল্যাব পিজে। তো এই অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে নিব। এখানে আমরা ক্যান্সেল করে দেবো। তারপর এখানে প্রথমে একটা লেখা আসছে, এই লেখাটার উপরে ক্লিক দিয়ে আমরা ডিলিট করে দেবো। তারপর প্লাস বাটনের উপর ক্লিক দিয়ে আমরা ফর্ম গ্যালারি, এখান থেকে একটু আগে যে ছবিটা আমরা সেভ করছি সেই ছবিটা এখানে নিয়ে আসবো। এখানে টেনে আমরা বরাবর মতো বসিয়ে নিব। এখন প্লাস বাটনের উপরে ক্লিক দিয়ে ফর্ম গ্যালারি এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর আমাদের হাতে একটা মোবাইল দেবো, যেহেতু এখানে এই মোবাইলটা আমি ক্লিক করে নিয়ে আসলাম। তো এখন আমরা এটা বাম হাতে দিব, এই জন্য এর উপরে ক্লিক দেবো, হাতটা ঘুরে যাবে। তারপর ওকে অপশনে ক্লিক দেবো, সাথে সাথে হাতটা চলে আসবে। এখানে এই হাতটা আমাদের বরাবর অনুযায়ী বসাতে হবে, যেহেতু আমরা হাতে মোবাইল নিয়ে মোবাইলের স্ক্রিনে ছবি রাখবো, সেই ক্ষেত্রে কিন্তু এটা দরকার হবে। এই ছবিটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তারপর আবার পুনরায় প্লাস বাটনের উপরে ক্লিক দেবো এবং ফর্ম গ্যালারি, এখানে মোবাইল স্ক্রিনে আমি যে ছবিটা বসাতে চাই সেই ছবিটা এখান থেকে ক্রপ করে আমি টিকমার্কের উপর ক্লিক দেবো। দেওয়ার পর সাথে সাথে এখানে কিন্তু চলে আসবে। তারপর এই ছবিটাকে টেনে আমাদের মোবাইল বরাবর বসাতে হবে। দেখুন আমি মোবাইল বরাবর বসিয়ে নিলাম। তারপর উপরে পাশ থেকে আমরা লেয়ারের উপরে ক্লিক দেব এবং একটু আগে যে ছবিটা অ্যাড করছি এটা উপরে আছে, এটা টেনে আমরা মাঝখানে নিয়ে আসব। সাথে সাথে এই ছবিটা কিন্তু আমাদের মোবাইলের স্ক্রিনে মিল হয়ে যাবে। তারপর উপরে যে সেভ অপশন আছে এটার উপরে ক্লিক দিয়ে আমরা সেভ টু গ্যালারির উপরে ক্লিক দেবো, সাথে সাথে ছবিটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। আবার পুনরায় আমরা ব্যাক দিয়ে হাইপিক অ্যাপ্লিকেশনে চলে যাব। এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর এখানে ওয়াল ফটোস এটার উপরে ক্লিক দেবো, তারপর অ্যালাউর উপরে ক্লিক দেবো। এখানে গ্যালারি থেকে একটু আগে ছবিটা যেটা আমরা এডিট করলাম সেটা এখানে অ্যাড করে নিব। তো দেখুন এখানে চলে আসছে। তারপর একইভাবে এখানে অ্যাডজাস্টমেন্ট এটার উপরে ক্লিক দেবো, ক্রপের উপরে ক্লিক দেবো। তারপর এখান থেকে আমরা একটু ক্রপ করে নেব, যেহেতু আমাদের হাতটা নাই, এই হাত বরাবর ছবিটা আমি ক্রপ করে নিলাম। তারপর আবার পুনরায় AI এক্সপেন্ড এটার উপরে ক্লিক দেবো। পাশে দেখুন আছে চেঞ্জ রেশিও, তো এটার পরে ক্লিক দেবো। এখানে যেহেতু আমি ইউটিউবের জন্য তৈরি করতে চাচ্ছি সেক্ষেত্রে ষোলো is to nine এটার পরে ক্লিক দিয়ে আমি জুম করে এটা এক পাশে বসিয়ে দেবো। তারপর নিচ থেকে জেনারেট উপরে ক্লিক দেবো, এক থেকে একশো পর্যন্ত কাউন্ট হয়। ছবিটার আশেপাশে দেখুন কতটা অসাধারণ ব্যাকগ্রাউন্ড নিয়ে আসছে। এখান থেকে আপনাদের যে ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগে সেটা অ্যাপ্লাই করে নেবেন। তারপর উপরে যে এক্সপোর্ট এটার উপরে ক্লিক দেবেন, সাথে সাথে এই ছবিটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর আবার পুনরায় আমরা এখান থেকে ব্যাক দিয়ে চলে যাব পিক্সেল ল্যাবে। এখান থেকে আমি ক্যান্সেল দেবো, তারপর উপরে যে থ্রি ডট আছে এটার উপরে ক্লিক দেবো। এখানে দেখুন আছে ইমেজ সাইজ, এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর যেহেতু আমি ইউটিউবের থাম্বনেইল তৈরি করতে চাচ্ছি সেক্ষেত্রে এখানে অ্যারো অপশনে ক্লিক দেবো। দেওয়ার পর দেখুন লেখা আছে ইউটিউব থাম্বনেইল, এটার উপরে ক্লিক দেবো। ব্যাস আমাদের ইউটিউব থাম্বনেইল আকারে সেভ হয়ে যাবে। তারপর এই যে লেখাটা এটার উপরে ক্লিক দিয়ে আমরা ডিলিট করে দেবো লেখাটা। তারপর উপরে প্লাস বাটনের উপরে ক্লিক দেবো, ফ্রম গ্যালারি এটার উপরে ক্লিক দেবো। একটু আগে যে ছবিটা আমরা সেভ করছি সেই ছবিটা এখানে অ্যাড করে নিব। ওকে বাটনের উপরে ক্লিক দেবো, সাথে সাথে এখানে চলে আসবে এবং আমরা এর ছবিটাকে টেনে এটার বরাবর নিয়ে আসবো। ব্যাস এখন আমাদের কিন্তু ছবি তৈরি হয়ে গেছে। এখন এখানে আমাদের লেখা অ্যাড করতে হবে। তো লেখা অ্যাড করার জন্য উপরে যে প্লাস বাটন আছে এটার উপরে ক্লিক দেবো, তারপর টেক্সট এটার উপরে ক্লিক দিয়ে এখানে যা লিখতে চাই সেটা লিখে দেবো। আমি এখানে তিন লাইনের লেখা লিখে দিলাম, আপনারা যা ইচ্ছা লিখতে পারেন। তারপর লেখাগুলো বরাবর যেখানে ইচ্ছা সেখানে আপনারা বসিয়ে নিতে পারেন। এখন এই ফন্টগুলো আমাদের পরিবর্তন করতে হবে, সেক্ষেত্রে লেখাটার উপরে ক্লিক দেবো, তারপর নিচ থেকে এ আছে এটার উপরে ক্লিক দেবো, এখানে ফন্ট এখানে ক্লিক দেবো, এখানে কিন্তু অসংখ্য ফন্ট আছে। তো আপনারা প্রত্যেকটা লেখার উপর ক্লিক দিয়ে আপনাদের যে কোনো পছন্দ মতো ফন্ট এখানে ব্যবহার করতে পারেন। তো আমি তিনটে লেখার জন্য তিনটে ফন্ট ব্যবহার করলাম এবং আমরা লেখাগুলো আমাদের মনের মতো যে পজিশন আছে সেখানে বসিয়ে নিলাম। তারপর পুনরায় প্লাস বাটনের উপর ক্লিক দেবো, দেওয়ার পর এখান থেকে যেহেতু আমি আইডি কার্ড রিলেটেড ভিডিও তৈরি করতে চাচ্ছি এখানে একটা আইডি কার্ড নিয়ে আসবো। তারপর এটাকে ছোট করে আমি নিচে বসিয়ে দেবো, তাহলে ভালো লাগবে। মানে যে বিষয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছি সেই বিষয়ের একটা ছবি দিয়ে দিলাম। তারপর এখানে প্লাস বাটনের উপর ক্লিক দিয়ে আবার গ্যালারিতে থেকে এখানে আমি একটা মৎস্য অধিদপ্তরের লোগো নিয়ে নিলাম। এটা আপনারা আপনাদের যে ক্যাটাগরির ভিডিও সেই ক্যাটাগরির ছবি এখানে অ্যাড করবেন, এটা সৌন্দর্যের জন্য। তো আমি একটা সরকারি লোগো এবং মৎস্য অধিদপ্তরের লোগো ব্যবহার করলাম। এখন এই লেখাগুলো আমাদের ডিজাইন করতে হবে, মানে কালার করতে হবে। সেক্ষেত্রে লেখার উপর ক্লিক দেবো, নিচে এ বাটন উপরে ক্লিক দিয়ে কালার উপরে ক্লিক দেবো। এখানে অসংখ্য কালার আছে, আপনাদের লেখায় যে কালার ব্যবহার করতে চাচ্ছেন সেই কালারগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এভাবে প্রত্যেকটা লেখার উপর ক্লিক দিয়ে আমার পছন্দ মতো অনুযায়ী আমি কালার অ্যাড করে নিলাম। তো কালার অ্যাড করার সাথে সাথে আমার থাম্বনেইলটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন থাম্বনেইলটা কত সুন্দর দেখা যাচ্ছে। এভাবে আপনারা খুব সহজেই AI ব্যবহার করে কিন্তু চাইলে থাম্বনেইল তৈরি করতে পারেন। সেভ অপশনে ক্লিক দিয়ে এখানে সেভ টু ইমেজ এটার উপরে ক্লিক দেবো, দেওয়ার পর সাথে সাথে কিন্তু আমার এই ছবিটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এভাবে আপনারা চাইলে কিন্তু খুব সহজে AI ব্যবহার করে থাম্বনেইল তৈরি করে নিতে পারেন। থাম্বনেইলটাকে কালার গ্রেডিং এবং আরও সুন্দর করার জন্য আপনারা রিমিনি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন। তো আমি এই থাম্বনেইলটা তৈরি করতে যে সকল অ্যাপ্লিকেশন অথবা ছবি ব্যবহার করছি প্রত্যেকটা জিনিসই আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সরাসরি আমার কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন।